আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ব্রিটেনের ব্যাংকগুলোকে নিয়ে। এখানকার ব্যাংকগুলো অনলাইনেই বেশি এখন গ্রাহকরা স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং এই অনলাইনে বিভ্রাটের কারণে এই অনলাইন ব্যাংকিং সুবিধা যথাসময়ে দিতে না ব্যর্থতার কারণে অনেক ব্যাংকে, অর্থাৎ কমপক্ষে ৯টি ব্যাংকে জরিমানা দিতে হবে। ব্রিটেনের সংসদীয় কমিটি একটি তদন্তের মাধ্যমে এই সমস্যাটি খুঁজে পায় এবং গত ২ বছরে ৮০৩ ঘন্টা অর্থাৎ ৩৩ দিন সমপরিমাণ, প্রায় এক মাস সমপরিমাণ সময় এই বিভ্রাট ছিল, যার ফলে গ্রাহকরা তাদের সময় মতো লেনদেন করতে পারেনি। বিশেষ করে অনেক গ্রাহক যেদিন তাদের বেতন পায় সেদিন যদি এই ধরনের বিভ্রাট হয় এবং তাদের টাকা যদি ঠিকমতো ট্রান্সফার না হয় বা কাউকে দিতে না পারে, যার কারণে অনেকেই সমস্যায় পড়েন। আর এই সমস্যা পড়ার কারণে এই কমিটি ব্যাংকগুলোকে জরিমানা গুনতে হবে বলে জানিয়েছে। এর মধ্যে শুধু বার্কলেস ব্যাংকে ১২.৫ মিলিয়ন পাউন্ড ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে। সো সেই নিউজটি বিবিসি অবলম্বনে একটু আপনাদেরকে পড়ে শোনাবো। প্রতিবেদনে বলা হয়েছে যে IT ব্যর্থতার প্রভাব তদন্ত করেছে ট্রেজারি কমিটি। এর মধ্যে যে সকল ব্যাংকের উপর তারা তদন্ত করেছে সেগুলো ছিল Barclays, HSBC, Lloyd, Nationwide, Santander, NatWest, Danske Bank, Bank of Ireland এবং অ্যালায়েড আইরিশ ব্যাংক। এগুলো তাদের তদন্ত ছিল এবং প্রতিবেদনে বলা হয় বার্কলেস ব্যাংকে এখন ১২.৫ মিলিয়ন ক্ষতিপূরণ দিতে হতে পারে। গত ২ বছরে একটি সম্পূর্ণ মাসের সমপরিমাণ, যেটি আগেই বলেছিলাম যে ৮০৩ ঘন্টা অর্থাৎ ৩৩ দিনের সমপরিমাণ এই বিভ্রাট ছিল। তারা বলছেন যে গ্রাহকদের ক্ষতিপূরণ দেওয়া এটি একটি যুক্তিযুক্ত বিষয়, কারণ এত সময় পর্যন্ত ব্যাংকগুলো তাদের গ্রাহকদের সেবা দিতে ব্যর্থ হওয়ার কারণেই তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। বার্কলেস ব্যাংকের তারা যে তদন্তটি করেছে সেটি হচ্ছে জানুয়ারি ২০২৩ সাল থেকে ফেব্রুয়ারি ২০২৪ সাল পর্যন্ত ১৫৮টি প্রযুক্তিগত ব্যর্থতা ঘটেছে বলে এই কমিটি জানিয়েছে। বার্কলেস ব্যাংক জানুয়ারির বিভ্রাটের কারণে একটি পরিবার গৃহহীন হয়ে পড়েছিল, অর্থাৎ একটি পরিবার গৃহহীন হয়ে পড়ে, হয়তো তাদের ল্যান্ডলর্ডের কাছে তার টাকা যায়নি অথবা মর্গেজ দিতে ব্যর্থ হওয়ার কারণে তারা হোমলেস হওয়ার সম্মুখীন হয়েছিলেন। ব্যাংক জানিয়েছে ওই সময় অনলাইন পেমেন্টের অর্ধেকের বেশি লেনদেন ব্যর্থ হয়। বার্কলেস নিশ্চিত করেছে তাদের গ্রাহকদের অসুবিধা বা মানসিক কষ্টের জন্য ৫ মিলিয়ন থেকে 7.5 মিলিয়ন পর্যন্ত ক্ষতিপূরণ দিবে। এখন একটু লিস্ট পড়ে শোনাবো কোন কোন ব্যাংক কত কি পরিমাণ ক্ষতিপূরণ দিবে। Barclays 12.5 million, bank of Ireland 350,000 pound, HSBC 590,000 pound, AIB 590,000 pound, HSBC 2,32,697 pound, Lloyds 160,000 pound, Nationwide 77,452 pound, NatWest 3,48,000 pound, Santander 17,000 pound ক্ষতিপূরণ দিবে। শিল্প বিশেষজ্ঞরা বলছেন, ব্যাংকিং খাতে পুরনো IT অবকাঠামো সময়ের সঙ্গে তাল মেলাতে পারছে না। বার্কলেস ইউকে এর প্রধান নির্বাহী বিম মারু বলেছেন, জানুয়ারি বিভ্রাটের কারণ ছিল সফটওয়্যার সমস্যা, এটি কোনো সাইবার আক্রমণের কারণ ছিল না। বার্কলেস বিবিসিকে জানিয়েছে, আমাদের পরিষেবা বিভ্রাটের কারণে ক্ষতিগ্রস্ত গ্রাহকদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ সবাইকে।